আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে কীভাবে আপনারা ক্যানভার সাহায্যে একটি কভার পেজ ডিজাইন করবেন আপনাদের স্কুলে কিংবা কলেজের বা ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্ট বা প্র্যাকটিক্যালের জন্য। তো প্রথমে এখানে আমরা ক্যানভাস চলে আসলাম। ক্যানভাসে চলে আসার পর এখানে সার্চ অপশনে আপনারা কভার পেজ লিখে সার্চ করতে পারেন, অথবা কাস্টমসে গিয়ে কভার পেজের সাইজটা সেটাও আপনারা এখান থেকে চুজ করতে পারেন। তো এরপরে আপনারা দেখতে পারবেন বিভিন্ন ধরনের লেআউট অথবা ডিজাইন, এখান থেকে যে কোনো একটা আপনার চুজ করে নিতে পারেন। তো আমি আগে থেকে একটা করে নিয়ে রাখছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে, ঠিক আছে। তো শুরুতেই আমি আমার কলেজের লোগোটা এখানে বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের স্কুলের বা কলেজে বা ইউনিভার্সিটির লোগোটা এখানে বসাতে পারেন। তো লেখালেখি করার জন্য আপনারা এখান থেকে টেক্সট অপশনে যাবেন। টেক্সট অপশনে গিয়ে দেখবেন হেডিং, সাব হেডিং। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটা ক্লিক করে লিখবেন। আপনার চাইলে ফন্টের সাইজ, ফন্ট বোল্ড, ফন্টের আন্ডারলাইন যেরকম মন চায় সেরকম আপনারা করতে পারবেন। তো এরপরে আমি আমার কলেজের নাম এবং ডিপার্টমেন্টের নাম যেটা সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের লোগোর নিচে দিতে পারেন, আপনারা পছন্দ অনুযায়ী জায়গা আপনারা দিয়ে দেবেন।
এরপর আমি লিখলাম অ্যাসাইনমেন্ট নাম্বার 1 এবং শিরোনাম। তো আপনারা আপনাদের সাবজেক্ট অনুযায়ী বা সাবজেক্ট অনুযায়ী লিখে নেবেন কোনটা নাকি হবে অ্যাসাইনমেন্ট নাকি প্র্যাকটিক্যাল। তো আপনারা সেটা লিখে নেবেন এবং সাবজেক্টটা দিয়ে দিবেন।
আপনারা একটা বিষয় হয়তো দেখেছেন যে লেখা পেস্ট করার পরপরই লেখা কিরকম যেন ভেঙে ভেঙে যাচ্ছে। তো আমি এখানে বলে রাখি, ওই লেখার সুবিধার্থে আমি আগে থেকেই লেখাগুলো লিখে রাখছিলাম, যার কারণে এখন এখানে পেস্ট করে দিচ্ছে বলে লেখাগুলো এরকম মাজা মাজা ভাগ ভাগ হয়ে আসতেছে। তো আপনারা এখান থেকে সরাসরি লিখে এই টাইপ করে দেবেন, তো তখন এই সমস্যাটা হবে না। আপনারা চাইলে এখান থেকে লেখার ফন্টগুলো চেঞ্জ করতে পারেন। অ্যাসাইনমেন্ট বা প্র্যাকটিক্যাল আপনি যার কাছে সাবমিট করবেন তার নাম এবং পদবি দিয়ে দেবেন।
অ্যাসাইনমেন্ট বা প্র্যাকটিক্যাল যে সাবমিট করবেন ডান পাশে তার নাম দেব। তো এখানে আমি মাঝখান থেকে ভাগ করে দিচ্ছি, সেজন্য টুলসে গিয়ে লাইনে ক্লিক করলাম। লাইনে ক্লিক করে আমি এখান থেকে আমার মাঝ বরাবর একটা দাগ দিয়ে দিলাম।
এরপর আপনি আপনার অ্যাসাইনমেন্ট বা প্র্যাকটিক্যালটি কবে জমা দেবেন সেই জমা দান তারিখটা এখানে দেওয়ার জন্য আমি এখান থেকে লিখে দিলাম জমা দান তারিখ। আপনারা এইভাবেই করে দিতে পারেন। কভার পেজটি রেডি হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে ক্লিক করবেন শেয়ার অপশন। শেয়ার অপশনে ক্লিক করার পর দেখবেন ডাউনলোড অপশন। তো ওটা ক্লিক করার পর তখন দেখবেন আপনাদের ফাইলটি কোন টাইপে আছে। তো আমি বলবো এখান থেকে আপনারা পিডিএফ আকারে নামিয়ে নেবেন। পিডিএফ আকারে নামিয়ে নিলে আপনাদের প্রিন্ট করতে সুবিধা হয়। চাইলে আপনারা জেপিজি বা আরও যা যা আছে সেটাও করতে পারেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন কভার পেজটির পিডিএফ ভার্সন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকবেন। ধন্যবাদ।